আসসালামু আলাইকুম। আমাদের নাকের ভিতরে প্রতিদিন সামান্য পরিমাণে শ্লেষ্মা বা মিউকাস তৈরি হয়। এই শ্লেষ্মা আমাদের নাক, গলা এবং শ্বাসনালীকে ধুলো, জীবাণু ও অ্যালার্জি থেকে রক্ষা করে। কিন্তু কিছু কারণ আছে যেগুলোর জন্য এই শ্লেষ্মা বেশি পরিমাণে তৈরি হয় এবং গলার পেছনে নেমে আসে। এটাই হলো পোস্ট নেজাল ড্রিপ। গলার কফ জমার মূল কারণগুলো হলো ঠান্ডা, ফ্লু বা সর্দি, ভাইরাল ইনফেকশনে নাকের ভিতরে অতিরিক্ত মিউকাস তৈরি হয়, অ্যালার্জিক রাইনাইটিস, ধুলো, ধোঁয়া, ফুলের রেণু বা পশুর লোমে অ্যালার্জি হলে কফ জমে, সাইনাসের ইনফেকশন, সাইনাসের প্রদাহ হলে কফ গলার পেছনে জমে থাকতে পারে। শুকনো বাতাস বা তাপমাত্রার পরিবর্তনের কারণে, শীত বা এয়ার কন্ডিশনের কারণে নাকের শ্লেষ্মা ঘন হয়ে যেতে পারে। ধূমপান বা ধোঁয়া শ্বাসনালীকে উত্তেজিত করে, ফলে কফ বের হতে পারে না। পাকস্থলীর অ্যাসিড উপরে উঠে আসে, গলা উত্তেজিত করে, তাতেও কফ জমতে পারে। চলুন জেনে নিই এই সমস্যাগুলো থেকে কিভাবে আমরা ঘরোয়া উপায়ে মুক্তি পেতে পারি। গরম পানির বাষ্প নিতে পারি। একটি পাত্রে গরম পানি নিয়ে মাথায় তোয়ালি দ্বারা ঢেকে পাঁচ থেকে দশ মিনিট বাষ্প নিলে এটি নাক ও গলার কফ দূর করতে সহায়তা করে। গরম পানি ও লবণ দিয়ে গার্গল করা। এক গ্লাস কুসুম গরম পানিতে আধা চা চামচ লবণ মিশিয়ে দিলে দুই থেকে তিনবার গার্গল করতে পারবেন। এটি গলার প্রদাহ কমায় এবং কফ পরিষ্কার করে। পর্যাপ্ত পানি পান করুন। পর্যাপ্ত পানি পান করুন। শরীরকে হাইড্রেট রাখলে শ্লেষ্মা পাতলা হয় এবং সহজে বের হয়ে যায়। আদা ও মধু। এক চা চামচ আদার রসের সঙ্গে এক চামচ মধু মিশিয়ে দিনে দুইবার খেলে গলার আরাম হবে। ধোঁয়া, ধুলাবালি ও ঠান্ডা পানি থেকে দূরে থাকুন। এগুলো শ্লেষ্মা বাড়ায়, তাই যতটা সম্ভব এড়িয়ে চলুন। রাতে মাথা উঁচু করে ঘুমানোর চেষ্টা করবেন, এতে কফ গলায় নেমে আসবে না এবং ঘুমও ভালো হবে। এগুলো জানলাম ঘরোয়া চিকিৎসা। যদি গলার কফ দুই সপ্তাহের বেশি থাকে, শ্বাসকষ্ট বা বুকে ব্যথা অনুভব হয় অথবা কফের দুর্গন্ধ বা রক্ত থাকে, তাহলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে। বন্ধুরা, গলার কফ জমে থাকা ছোট সমস্যা মনে হলেও এটি দীর্ঘদিন থাকলে সাইনাস, কানের ইনফেকশন ও গলার প্রদাহের কারণ হতে পারে। তাই সময় মতো যত্ন নিন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। দেখা হবে আগামী পর্বে নতুন স্বাস্থ্য বিষয়ক বিভিন্ন তথ্য নিয়ে। ততদিন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।